এখন করে
র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন তাদের আঞ্চলিক তৃণমূল কংগ্রেস কাজ শুরু করে।
দুটো জল, দুটো
চল চল নিয়ে আসি, চল।
জয় বাংলা। বনগাঁ বলছে, বনগাঁ বলছে, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
এ ও দা দাঁড়িয়েও দাঁড়িয়েও না দা, দাঁড়িয়েও না, চলে যাও চলে যাও চলে যাও, দাঁড়ালে জ্যাম হয়ে যাবে। এই চলে যান চলে যান, জ্যাম হয়ে যাবে তো। ও দা তুমি একটু টেনে দাও, তুমি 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 একটু টেনে দাও, সাইড একটুখানি সাইড হও, নাহলে বেরোবে না গাড়ি।
বৌদি কুড়ি তারিখ জোড়া ফুল চিহ্নে।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। চলো চলো চলো। এতগুলো গাড়ি করেছে, ঠিকঠাক করে সাজালে যা সুন্দর লাগতো।
দিলীপ পাত্র, সাধন কর্ম। চিত্ত।
আগে চেয়ারটা ইয়ে।
আরে সামনে, এ ভাই এ ভাই এ ভাই, আরে গাড়িটা টানো।
হ্যালো, আমাদের সঙ্গে যারা সঙ্গে সাথী আছো সবাই যার যার গাড়িতে উঠে যাও, এক্ষুনি আমরা বেরিয়ে যাবো। সবার যার যার গাড়িতে উঠে যাও, আমরা এক্ষুনি বেরিয়ে যাবো। আমাদের টাইম কিন্তু অনেক পিছিয়ে গেছি। যে যেখানে আছো যার যার গাড়িতে উঠে যাও এক্ষুনি।
আমরা আস্তে আস্তে এগিয়ে যাব কালীঘাটা ব্রিজ দিয়ে গোপালনগরের দিকে।
বন্ধুগণ, আগামী বিশে মে লোকসভা নির্বাচনে আমাদের ঘরের ছেলে, আমাদের প্রিয় প্রার্থী বিশ্বজিৎ দাস আপনাদের দুয়ারে এসেছেন আশীর্বাদ প্রার্থনা করতে, যাতে আপনারা বিশ্বজিৎ দাসকে আশীর্বাদ।
আমরা এগিয়ে যাব, আমাদের এখনো অনেক রাস্তা সামনে যেতে হবে। আমরা এগিয়ে যাব আমাদের প্রার্থীকে নিয়ে, আমাদের প্রার্থীকে নিয়ে আমরা সামনে এগিয়ে চলব। লোকসভায় সাংসদ নির্বাচিত হতে পারেন সেই প্রার্থী আমাদের গাড়ি এগিয়ে যাবে। সামনে এগিয়ে চলো, সামনের গাড়ি এগিয়ে চলো, সামনের গাড়ি, সামনের গাড়ি সঞ্জয় দা এগিয়ে চলো, গাড়ি সামনের গাড়ি এগিয়ে চলো, সামনের গাড়ি এগিয়ে চলো। আস্তে আস্তে এগো, আস্তে আস্তে এগো। আমি অনুরোধ করব প্রার্থীর গাড়ি আমাদের এগিয়ে চলবে, আমাদের প্রার্থীর গাড়িকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের অনেক দুর্গম রাস্তা পার হতে হবে, সেই দুর্গম রাস্তা পার হতে এগিয়ে যেতে হবে। থেকেছেন যে বিশ্বজিৎ দাস আমার আপনার কথা শুনেছেন, যে বিশ্বজিৎ দাস আমার আপনার এলাকার উন্নয়নের কথা বলেছে, সেই বিশ্বজিৎ দাস আপনার পাশে এসে দাঁড়িয়েছেন, আপনার কাছে এসেছে। আপনারা আশীর্বাদ করবেন, আপনাদের আশীর্বাদ পাথেয় করে এগিয়ে যাবে।
বন্ধুগণ, আমাদের প্রার্থী আপনার আমার ঘরের ছেলে, আমাদের প্রিয় প্রার্থী বিশ্বজিৎ দাস আপনাদের দুয়ারে এসেছে আশীর্বাদ প্রার্থনা করতে। আগামী কুড়ি মে আসুন, সকাল সকাল ভোটে যান। আপনার পবিত্র ভোটটি আমাদের প্রিয় প্রার্থী বিশ্বজিৎ দাসকে দিনের টাকা দিল্লি থেকে ছিনিয়ে আনবো, যাতে আমার বাংলার মায়ের লক্ষ্মীর ভান্ডারের টাকা বজায় থাকে, যাতে আমার ঘরের মেয়েদের পড়াশোনার জন্য কন্যাশ্রীর টাকা বজায় থাকে, যাতে আমার ঘরের মেয়েদের বিয়ের রূপশ্রীর টাকা বজায় থাকে, যাতে স্বাস্থ্য সাথী কার্ডের চিকিৎসা বজায় থাকে, যাতে যাতে আমার মুসলমান ঘরের ছেলে মেয়েরা পড়ার জন্য ঐক্যশ্রীর স্টাইপেন্ড পায়। সেই জন্যে বিশ্বজিৎ দাসকে বিপুল ভোটে জয়যুক্ত করে আশীর্বাদ করবেন, যাতে তিনি বলে
নির্বাচিত করবেন। আমাদের প্রার্থীর গাড়ি এগিয়ে চলেছেন, এগিয়ে চলেছে খড়ের মাঠের মধ্য দিয়ে, খড়ের মাঠের মানুষের আশীর্বাদ নেবার জন্য।
প্রার্থী অভিষেক ব্যানার্জি স্নেহধন্য প্রার্থী বিশ্বজিৎ দাসকে ঘাসের ওপর জোড়া ফুল প্রতীক চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং বাংলার যে দাবি, ন্যায্য দাবি, একশো দিনের কাজের টাকা, গরিব মানুষের ঘরের টাকা, বিভিন্ন উন্নয়নের টাকা আমরা দিল্লি থেকে ছিনিয়ে আনতে পারি, সেই ব্যবস্থাটা করব। আপনারা সাক্ষী আছেন, বামফ্রন্ট আমলের সেই সিপিএম এর দুর্ধর্ষ অত্যাচারকে
ছেলে, আমাদের কাজের ছেলে, তিন তিনবারের বিধায়ক বিশ্বজিৎ দাস এলাকার মানুষের উন্নয়ন করবার জন্য উপস্থিত হয়েছে। আমার সুন্দরপুর মোড়ের মা বোনেরা উলুধ্বনির মধ্য দিয়ে, শঙ্খধ্বনির মধ্য দিয়ে ফুল পুষ্প ছড়িয়ে আশীর্বাদ করছেন আমাদের প্রার্থী বিশ্বজিৎ দাসকে। আমাদের আস্তে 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 আমাদের প্রার্থী বিশ্বজিৎ দাসকে আশীর্বাদ করছেন। সেই আশীর্বাদকে সঙ্গে নিয়েই তিনি এগিয়ে যাবেন। আগামী দিন আপনাদের কথা বলবেন, আগামী দিন আপনাদের দুঃখের কথা শুনবেন, আপনার এলাকার উন্নয়নের কথা বলবেন। তাই রাস্তায় এগিয়ে আস্তে দাঁড়িয়ে যাও, আস্তে দাঁড়িয়ে যাও। আপনার ঘরের ছেলে, আমার আপনার কাছের ছেলে সেই বিশ্বজিৎ দাস, আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আপনাদের আশীর্বাদ দোয়াকে পাথেয় করে আগামী দিন আরো বৃহত্তর জায়গা নিয়ে যাতে কাজ করতে পারেন, সেই জন্যই গোপালনগরের ভূমিপুত্র হিসাবে, গোপালনগরের ছেলে হিসাবে ছোটবেলা থেকে যিনি এই গোপালনগরের মাটিতে বড় হয়েছেন, এই খাপড়া পোকা রামডাঙ্গা বেলেডাঙ্গা।
সেই কন্যাশ্রীর টাকা বজায় রাখতে, আপনারা ঘরের মেয়ের বিয়ের রূপশ্রীর পঁচিশ হাজার টাকা বজায় রাখতে বিশ্বজিৎ দাসকে আশীর্বাদ করুন।
বাইকগুলো কেউ পাশে সামনে আসবে না, বাইক সামনে আসবে না, বাইক পিছনে থাকবে, কিন্তু বাইকগুলো সব পিছনে থাকবে, প্রার্থীর গাড়ির পিছনে বাইক থাকবে।
আপনাদের দুয়ারে এসেছে আমার আপনার ঘরের ছেলে বিশ্বজিৎ দাস, আপনাদের আশীর্বাদ প্রার্থনা করতে। গাড়িটা একটু আগে চালিয়ে আসবেন, বাজনার গাড়িটা একটু আগে আসবেন।
চলো এগিয়ে চলো, গাড়ি এগিয়ে চলো।
তোমার ডান সাইডটা চাপাই নাও তো একটু, ডান সাইডটা চাপাই নাও। ওই পুরো লাইটটা ইয়েটা আসছিল, যে বাইকগুলো আসছে তার লাইট। ও এই সাইড।
এই আহ্বান রেখে বাংলার প্রতি যে বিজেপির বঞ্চনা, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে বিশ্বজিৎ দাসকে বিপুল ভোটে জয়যুক্ত করব। আমরা আমাদের মমতা ব্যানার্জির স্নেহধন্য
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্ধুগণ, আগামী বিশে মে লোকসভা নির্বাচনে আমাদের ঘরের ছেলে, আমাদের প্রিয় প্রার্থী বিশ্বজিৎ দাস আপনাদের দুয়ারে এসেছেন আশীর্বাদ প্রার্থনা করতে, যাতে আপনারা বিশ্বজিৎ দাসকে আশীর্বাদ করেন এবং দিল্লির বুকে গিয়ে
আমরা এগিয়ে যাব, আমাদের এখনো অনেক রাস্তা সামনে যেতে হবে। আমি আমি প্রার্থীর গাড়িকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাব, আমাদেরকে এগিয়ে যেতে হবে, আমাদের এখনো অনেক দূর যেতে হবে। আমি চাই
এইখানে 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 দাঁড়াও, এইখানে দাঁড়াও।
আপনারা আপনাদের মূল্যবান ভোটটি আমাদের বিশ্বজিৎ দাসকে জোড়াফুল প্রতীক চিহ্ন দিয়ে সংসদে নির্বাচিত করবেন। আমরা রাস্তার ধারে যারা দাঁড়িয়ে আছেন তাদের আশীর্বাদের মতো দিয়ে, আশীর্বাদের সঙ্গে নিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা চাই যে বিশ্বজিৎ দাসকে আরো আরো বেশি ভোটে জয়লাভ করিয়ে আমরা সংসদে পাঠাবো। এবং বিশ্বজিৎ দাস, যে বিশ্বজিৎ দাস তিন তিনবার চল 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 আস্তে আস্তে এগিয়েছে, আস্তে আস্তে
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
আমরা এগিয়ে যাব, সামনে থেকে একটু ছেড়ে দেবেন, আস্তে আস্তে এগিয়ে যাব। আমরা সামনে থেকে একটু ছাড়বেন, আস্তে আস্তে এগিয়ে যাব।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমাদের আমাদের যে র্যালি আমরা সামনে এগিয়ে নিয়ে যাব।
বিশ্বজিৎ দাসকে জোড়া ফুল প্রতীক চিহ্নে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্বজিৎ দাস জিন্দাবাদ, বিশ্বজিৎ দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট, ভোট, ভোট দিন, ভোট, ভোট, ভোট দিন।
ওরে।